Oh, baby, baby, how was I supposed?
Britney স্পিয়ার্সের জীবন অনেকটাই ঘটনাবহুল বলা চলে। খুব অল্প বয়সেই তিনি তারকা খ্যাতি পান। ব্রিটনির জীবন নিয়ে লেখা প্রকাশিত বই the women in me প্রকাশিত হওয়ার পরপরই তা ব্যাপক সাড়া ফেলে। শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই পঁচিশ লাখের বেশি কপি বিক্রি হয়। এই বইয়ের স্বত্ব কিনে নিয়েছে চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ইউনিভার্সাল পিকচার্স। তবে এবার নতুন খবর হলো, রূপালী পর্দায় আসছেন britney. মার্কিন চলচ্চিত্র বিষয়ক সাময়িকী ভ্যারাইটি জানিয়েছে, ব্রিটনির বায়োপিক নির্মাণ করবেন জন এম চু। নিজের বায়োপিক প্রসঙ্গে ভক্তদের উদ্দেশ্যে britney লিখেছেন, গোপন এই প্রজেক্টের কথা ভক্তদের সঙ্গে ভাগাভাগি করতে পেরে খুবই রোমাঞ্চিত বোধ করছি, সঙ্গে থাকুন। দীর্ঘ সময় ধরে britney spears গানের জগতে নিয়মিত নন। দু হাজার একুশ সালে তেরো বছরের বন্দি দশা থেকে অবশেষে মুক্তি পেলেন britney spears. মার্কিন এই পপ তারকার ওপর থেকে তার বাবা জেমস স্পিয়ার্সের আইনি অভিভাবকত্ব তুলে নেন আদালত। উনিশশো নিরানব্বই সালে মাত্র সতেরো বছর বয়সে ব্রিটনির প্রথম album baby one more time মুক্তি পায়। এ অ্যালবামের মাধ্যমেই পৃথিবী জুড়ে তরুণদের পপ আইকন হয়ে ওঠেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারে ব্রিটনির নয়টি স্টুডিও অ্যালবাম মুক্তি পেয়েছে। সর্বশেষটি গ্লোরি মুক্তি পায় দু হাজার ষোলো সালে। বিশ্বজুড়ে তার রেকর্ড বিক্রি হয়েছে একশো পঞ্চাশ মিলিয়নের বেশি।
I don't wanna be so shy.